হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে তারই এক ভক্ত, তার নাম বিজয়, সেই ভক্ত ঠাকুরকে জিজ্ঞেস করছেন যে বদ্ধ জীবের মনের কি অবস্থা হলে মুক্ত হতে পারে। ঠাকুর তার এই প্রশ্নের উত্তরে কি বলেছেন শুন, আমরা সবাই মিলে তা মনোযোগ সহকারে শ্রবণ করি। তাহলে চলো দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। বিজয় ঠাকুর শ্রী রামকৃষ্ণকে বলছেন, বদ্ধজীবের মনের কি অবস্থা হলে মুক্তি হতে পারে? ঠাকুর তার প্রশ্নের উত্তরে তাকে বলছেন যে ঈশ্বরের কৃপায় তীব্র বৈরাগ্য হলে এই কামিনী কাঞ্চনে আসক্তি থেকে নিস্তার হতে পারে। তীব্র বৈরাগ্য কাকে বলে? হচ্ছে হবে ঈশ্বরের নাম করা যায়, এসব মন্দ বৈরাগ্য। যার তীব্র বৈরাগ্য তার প্রাণ ভগবানের জন্য ব্যাকুল হয়। মার প্রাণ যেমন পেটের ছেলের জন্য ব্যাকুল হয়, যার তীব্র বৈরাগ্য সে ভগবান ভিন্ন আর কিছু চায় না। সংসারকে পাতকুয়া দেখে তার মনে হয় বুঝি ডুবে গেলাম। আত্মীয়দের কাল সাপ দেখে তাদের কাছ থেকে পালাতে ইচ্ছা হয় আর পালায়। বাড়ির বন্দোবস্ত করি, তারপর ঈশ্বর চিন্তা করব, এই কথা ভাবেই না, ভিতরে খুব রোগ। তীব্র বৈরাগ্য কাকে বলে? তাহলে একটি গল্প শোনো। এক দেশে অনাবৃষ্টি হয়েছে, চাষিরা সব খানা কেটে দূর থেকে জল আনছে। একজন চাষার খুব রোগ আছে। সে একদিন প্রতিজ্ঞা করলো, যতক্ষণ না জল আসে খানার সঙ্গে আর নদীর সঙ্গে এক হয় ততক্ষণ খানা খুঁড়ে যাবে, ততক্ষণ খানা খুঁড়ে যাবে। এদিকে স্নান করবার বেলা হলো, গৃহিণী মেয়ের হাতে তেল পাঠিয়ে দিল। মেয়ে বলল, বাবা বেলা হয়েছে, তেল মেখে নিয়ে ফেলো। সে বললে, তুই যা, আমার এখন কাজ আছে। বেলা দুই প্রহর একটা হলো, এখনও চাষা মাঠে কাজ করছে, স্নান করার নামটি নাই। তার স্ত্রী তখন মাঠে এসে বললে, এখনও নাও নাই কেন? ভাত জুড়িয়া গেল। তোমার যে সবই বাড়াবাড়ি, না হয় কাল করবে, কি খেয়ে দেয়েই করবে। গালাগালি দিয়ে চাষা কোদাল হাতে করে তাড়া করলে আর বললে, তোর আক্কেল নেই? বৃষ্টি হয় নাই, চাষবাস কিছুই হলো না, এখন ছেলেপুলে কি খাবে? না খেয়ে সব মারা যাবি। আমি প্রতিজ্ঞা করেছি মাঠে আজ জল আনবো, তবে নাওয়া খাওয়ার কথা কব। স্ত্রী গতিক দেখে দৌড়ে পালিয়ে গেল। চাষা সমস্ত দিন হাড় ভাঙা পরিশ্রম করে সন্ধ্যার সময় খানার সঙ্গে নদীর যোগ করে দিল। তখন একেবারে বসে দেখতে লাগলো যে নদীর জল নদীর জল মাঠ কলকল করে আসছে। তার মন তখন শান্ত আর আনন্দে পূর্ণ হলো। বাড়ি গিয়ে স্ত্রীকে ডেকে বলল, নে এখন তেল দে আর একটু তামাক সাজ।
তারপর নিশ্চিন্ত হয়ে নিয়ে খেয়ে সুখে ভোস ভোস করে নিদ্রা যেতে লাগলো। এই রোগ তীব্র বৈরাগ্যের উপমা। আর একজন চাষা, সেও মাঠে জল আনছিল। তার স্ত্রী যখন গেল আর বললে, অনেক বেলা হয়েছে, এখন এসো, এই বাড়াবাড়িতেই কাজ নাই। তখন সে বেশি উচ্চবাচ্য না করে কোদাল রেখে স্ত্রীকে বলল, তুই যখন বলছিস তো চল। সে চাষার আর মাঠে জল আনা হলো না। এটি মন্দ বৈরাগ্যের উপমা। খুব রোগ না হলে চাষার যেমন মাঠে জল আসে না, সেই রূপ মানুষের ঈশ্বর লাভও হয় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তাহলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর অনেক বেশি বেশি করে কমেন্ট করবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।